আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে মোটা তাজাকরণে শুকনো গাভী হাড্ডি গরু কুরবানির আগে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, দামাদামি হচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে শুকনো গাভী হাড্ডি গরু মোটা তাজাকরণের। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
ভালো। বেচা বিক্রি কেমন চলছে?
ওই ভালো না ভাই এবারটা
কারণ কি?
ওই বুঝতে পারছি না ভাই, বাজার মানে ভাই কুরবানি হাট লেগে গেছে ভাই, এবারে কুরবানি বাজার ভালো না ভাই।
এই যে কুরবানির হাট লাগিয়ে গেছে ভাই পুরো দমে, কুরবানির বাজারও ভালো না।
না ভাই এটা বেচা কেনা ভালো না ভাই।
আসলে এর মূল কারণ কি ভাই?
ভাই মূল কারণে ওরা ইন্ডিয়ান গরু ছাড়ছে ভাই, আসতেছে ভাই।
ইন্ডিয়ান গরু আসতেছে, এটা কতদিন থেকে?
তাও সর্বনিম্ন কুড়ি দিন ভাই
মানে বিশ দিন আসবে,
আসবে আর আসছে মানে।
আসতেছে।
জি
বাংলাদেশে তো পর্যাপ্ত পরিমাণ গরু ছাগল ছিল কুরবানির জন্য, কিন্তু বাইরে থেকে আসলে তো এই যে প্রান্তিক খামারি বা সকল খামারি তো লসে পড়ে যাবে,
জি জি ভাই সবাই লসে পড়ছে ভাই, এখন সবাই লসে পড়ছে এখন বর্তমানে।
সবাই লসে পড়ে যাচ্ছে।
বাড়িতে গরু আসলে তো লসে পড়বে ভাই।
এটা আপনি চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আমি বাষট্টি ভাই।
বাষট্টি হাজার টাকা। দর্শক শুনলেন, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
ভাই এটার দাম হচ্ছে আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। দর্শক আটচল্লিশ হাজার টাকা দাম উঠেছে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে। এটা আপনার বেচা বিক্রি কত ভাই?
ভাই আমার আমার নিয়ত ভাই বাহান্ন ভাই।
বাহান্ন। শুনলেন দর্শক, বাহান্ন হলে বিক্রি হবে, তবে হয়তো আশেপাশে হয়ে যাবে, কারণ গরুটা অনেক পাঠি লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভালো আছেন?
ভালো ভাই, ভালো।
কয়টা নেসছেন?
সিনটে দুটো বেশি দিস.
তিনটা। আর দুইটা কই? মাশাআল্লাহ, হাটের শুরুতেই দুইটা বিক্রি করে দিলেন।
হ্যাঁ, দুটো বেশি।
দাদা দেশাল জাত নাকি?
হ্যাঁ, দেশাল, এটা দেশাল।
কয় দাঁতের গরু?
ছয় ছয় দাঁতে।
ছয় দাঁত। দর্শক শুনলেন, ছয় দাঁতের গরু। অনেকে আছে এই গরুগুলো এখন মোটা তাজা করতেছে, শুকনো গাভী হাড্ডি গরু। চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া। শুনতে পেলেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত উঠেছে?
বত্রিশ দাম আছে, বত্রিশ।
বত্রিশ পর্যন্ত দাম পাইছেন। আপনার নিয়ত কত আসলে?
আমার নিয়ে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হলে বিক্রি হবে শুকনো গাভী হাড্ডি গরু, হাড্ডি সার গরুর হাট থেকে। ঠিক আছে, বিক্রি করেন। দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু। দর্শক ডবল বডির গরু, বড় গরু। ভাই ভালো আছেন? কেমন যাচ্ছে বেচা বিক্রি?
যাচ্ছে ভাই,
যাচ্ছে তাই তো? কয় দাঁত এটা?
কথা ছিল ভেঙেছে কানি
কানিছাও। শুনলেন দর্শক, কানিছাও গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের কানিছাও। চাচ্ছেন কত?
চাষি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া। বেচা বিক্রি নিয়ে
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আপনারা শুনলেন দর্শক, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন অনেকেই আছে গরুগুলো মোটা তাজা করতেছে। যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে কুড়াই করতে হবে, কতটুকু গোশ দাঁড়াতে পারে, চামড়া কেমন ঢিলা আছে। কিন্তু চামড়া এখনো অনেক ঢিলা, অনেক গোশ দাঁড়াবে নাকি? তো এগুলো সাধারণত কয় মাসের প্রজেক্ট হয়ে থাকে ভাই?
এ দুই মাস।
দুই মাসে বাজারজাত করা যায়। আপনারা চাইলে দর্শক দুই মাসে বাজারজাত করতে পারবেন। তো পঞ্চান্ন সাতান্ন এর ভিতরেই হবে। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী হাড্ডি গরুগুলো। সুপ্রিয় দর্শক, এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন, কিছুটা গোস্ত আছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। কাকা ভালো আছেন? কেমন যাচ্ছে বেচা বিক্রি?
ওটা ভালো না,
খুব একটা ভালো না, সবার মুখে যে একই কথা, একই কথা। কারণ কি?
ভালো ভালো না।
বাজার ভালো না। এটা কত কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু, কিছুটা গোস্ত আছে। আর এই যে দুই নম্বরটা, হ্যাঁ
ওইটা ওইটা ছ দাঁত ছিল, কানি ভেঙে গেছে।
কানি ভেঙে উঠে গেছে দর্শক শুনলেন। তার মানে একটা আট দাঁত, একটা ছয় দাঁত। চাচ্ছেন কত এটা?
এটা দাম দিয়েছে অষ্টান্ন,
অষ্টান্ন চাওয়া। বেচা বিক্রি নিয়ত কত?
পঞ্চান্ন।
ফিক্সড, একটু কি কম বেশি আছে?
না,
পঞ্চান্ন হলে হবে। শেষ পর্যন্ত কি হবে?
তা এখন আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। দর্শক পঞ্চান্ন বলতেছে, পঞ্চান্ন হলে বিক্রি হবে, তবে অবশ্যই বেচা বিক্রির সময় কিছুটা কম হলেও হবে। আর এই যে দুই নম্বরটা চাচ্ছেন কত?
এটা ষাট,
ষাট চাচ্ছেন, বেচা বিক্রি
সাত হাজার হলে হবে।
সাতান্ন। দর্শক সাতান্ন হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন শুকনো গাবি হাড্ডি গরু, দেখা দেখি দামাদামি চলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। মোটা তাজাকরণের গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। পর্যাপ্ত আমদানি হয়েছে শুকনো গাবি হাড্ডি গরুগুলো।